S S C G D physical আগস্টের তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে হবে, তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে হতে পারে। এবছর এই ফিজিক্যাল করাবে সিআরপিএফ। সিআরপিএফের এই রিক্রুটমেন্টে এখনও পর্যন্ত ক্যান্ডিডেট অ্যাভেলেবেল আছে তিন লাখ একান্ন হাজার একশো ছিয়াত্তর জন। তো তোমরা চিন্তা করো না, এত ক্যান্ডিডেট মাঠে উপস্থিত হবে না, কারণ কিছু কিছু ক্যান্ডিডেট আছে যারা নিজের প্যাশনকে ফলো করে পরীক্ষা দিতে যায় এবং কিছু কিছু ক্যান্ডিডেট আছে তো তারা এমনি জাস্ট ট্রাই করার জন্য ফার্স্ট টাইম পরীক্ষা দিয়েছে, তো তারা ফিজিক্যালটাকে ঠিকঠাক করে প্রিপারেশান নাও নিতে পারে। তো তোমাদের ক্যান্ডিডেট মোটামুটি কিছু না হলেও দুই লাখ আশি হাজার সামথিং, দুই লাখ আশি হাজার সামথিং ক্যান্ডিডেট তোমরা মাঠে দেখতে পাবে। তো এখান থেকে মোটামুটি পাস করবে প্রায় জন্য এই মেডিকেলের জন্য এই সংখ্যক ক্যান্ডিডেট এর কিন্তু ডাক পাবে। তো এবার আমরা আসি documents on physical, documents need for physical. ফিজিক্যালের সঙ্গে সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানা দরকার, সেটা হলো ডকুমেন্টস। ফিজিক্যালের জন্য যে ডকুমেন্টসগুলো দরকার সেগুলো কিন্তু রেডি করার সময় চলে এসেছে তোমাদের। তোমাদের কাছে যদি কোনো ডকুমেন্টস রেডি হয়ে না থাকে এখনও পর্যন্ত, তাহলে তোমরা এখন সেই ডকুমেন্টসগুলো রেডি করার উপর ফোকাস করো এবং তার পাশাপাশি রানটা তো চালিয়ে যেতে হবে। তো তোমাদের ফিজিক্যালের জন্য যে যে ডকুমেন্টসগুলো নিয়ে যাওয়া দরকার, এবছর শোনা যাচ্ছে নাকি মাঠের সঙ্গেই তোমাদের মেডিকেলটা করাবে, তো সেই জন্য এবছর ডকুমেন্টসটা একটু বেশি করে নিয়ে যেতে হবে। আর কী কী ডকুমেন্টস তোমাদের মাঠে নিয়ে যেতে হবে সেগুলো আমি একের পর এক বলছি, তোমরা ভালো করে খাতায় নোট ডাউন করে নিতে পারো বা সেগুলো তোমরা কোথাও রেকর্ড করে নিতে পারো বা ভিডিওটাকে সেভ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তোমরা মাঠের আগে একবার ভিডিওটা দেখে চলে যাবে ডকুমেন্টসগুলো গুছিয়ে নিয়ে। তো অ্যাট ফার্স্ট তোমাদের ফিজিক্যালের জন্য যে অ্যাডমিট কার্ডটা দেবে সেই অ্যাডমিটটা তোমরা নিয়ে যাবে। দেন তোমাদের মাধ্যমিক পরীক্ষার, উচ্চ মাধ্যমিক পরীক্ষার এবং গ্র্যাজুয়েশন, তোমরা যদি অ্যাপ্লিকেশন করার সময় এই ডিটেলসগুলো তোমরা যদি দিয়ে থাকো, তাহলে এই কোয়ালিফিকেশান ডিটেলসের এগেনস্টে যে যে সার্টিফিকেটগুলো আছে, যেমন মাধ্যমিকের অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, গ্র্যাজুয়েশনের অ্যাডমিট, তার সঙ্গে এইগুলোর মার্কশিট, এইগুলোর বোর্ড সার্টিফিকেট, এই সমস্ত জিনিসগুলো তোমরা অরিজিনাল এবং অরিজিনাল এবং জেরক্সটা মাঠে যখন যাবে সঙ্গে রাখবে। তো এরপর আর কিছু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে, যেমন ডোমিসাইল সার্টিফিকেট, উইথিন ভ্যালিড ভ্যালিডিটিটা দেখে নেবে কেমন।
ডোমিসাইল সার্টিফিকেটের যে ভ্যালিডিটি ছ মাস ডোমিসাইল সার্টিফিকেট। আর কেউ যদি ইডাব্লিউএস হয় E W S certificate, E W S certificate, caste certificate এবং কেউ যদি হাইট, চেস্ট, এজ রিল্যাক্সেশন পাও কাস্ট সার্টিফিকেট ছাড়া, তাদের এগেনস্টে যে কোনো সার্টিফিকেট। সরি, এর সঙ্গে আরেকটা জিনিস খেয়াল রাখবে তোমরা যেন পাসপোর্ট সাইজ ফটোটা পাঁচ থেকে সাত কপি তোমরা নিয়ে যাবে, পাসপোর্ট সাইজ ফটো পাঁচ থেকে সাত কপি নিয়ে যাবে তোমরা। তো আর কিন্তু তোমাদের বেশি সময় নেই হাতে, তোমাদের যেটুকু টাইম আছে তোমরা পুরোপুরি ফোকাস রান্নায় করো এবং তোমাদের খাওয়া দাওয়ার দিকটাই করো, এবং তার পাশাপাশি তোমরা উপযুক্ত পরিমাণে বিশ্রাম নাও। মোটামুটি সাত থেকে আট আট ঘন্টা তোমরা এখন চব্বিশ ঘন্টার মধ্যে সাত থেকে আট ঘন্টা তোমরা ঘুমাও। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই থাকছে। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও এবং ভিডিওটাকে লাইক করে দাও, যাতে তোমরা মাঠের টাইমে আর একবার ভিডিওটাকে দেখে তোমরা ডকুমেন্টসগুলোকে গুছিয়ে নিয়ে যেতে পারো।